কিনা, দুর্নীতি তো সবাই করে না। একটা অফিসে সবাই কি দুর্নীতিবাজ? হাতে গোনা কয়েকজন করে, তাই না? এবং ওই হাতে গোনা কয়েকজন জন্য বাকি সবাই আপনার বিব্রত হয়, অবস্থা তাই তো দাঁড়িয়েছে, তাই না? এরকম হয়েছে না? তো সরকারের তরফ থেকে অবস্থানটা তো পরিষ্কার হয়েছে যে দুর্নীতির কোনো বিষয়ের সাথে, দুর্নীতির সাথে যারা জড়িত তাদের ব্যাপারে তারা কোনো রকম কোনো সহানুভূতির দৃষ্টিকোণ তাদের প্রতি দেখানো হবে না এবং দেখানো হচ্ছে না, এটা তো আপনারা খেয়াল করেছেন। তো সেটি তো আমরা এখন অনুসরণ করছি, সেটি আমরা এখন মানে কি বলবো, খুব সিরিয়াসলি আমরা ফলো করছি। এখন আপনি বলতে পারেন যে তাহলে এই ফাঁকে ফাঁকে কেন হচ্ছে? সে দেখেন, প্রথম আমি যদি এটা বলি যে দুর্নীতিটা এই যে এই এত কাঠামোর মধ্যে থাকার পরও ওটা হচ্ছে, এটা সব সমাজে সব জায়গায় হয়। এবং সব কাঠামোর মধ্যেও তো আপনি যারা খুবই দুষ্ট চিন্তার মানসিকতা, দুষ্ট বুদ্ধির মানসিকতা, তারা তো এই কাজগুলো তারা হয়তো করতে চান। কিন্তু আমরা এইটুকু দেখতে পাচ্ছি যে যখনই এই বিষয়টা সরকারের নজরে আসে, সরকারের তরফ থেকে কোনো প্রশ্রয় দেওয়া হচ্ছে না। এবং সরকারের সকল যন্ত্র, প্রশাসন যন্ত্র এই ব্যাপারে, এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ব্যাপারে তো কেউ কখনো কোনো রকম বাধা কিংবা কোনো প্রশ্ন উত্থাপন না। প্রত্যেকেই এক্ষেত্রে সরকারের সকল মেকানিজম এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সবসময় সহযোগিতা করছে।
কিন্তু আপনার নজরে আসার কথা, গত 10 জুন দুদক চেয়ারম্যান, যিনি নিজে একজন সাবেক সিনিয়র সচিব ছিলেন, উনি মানে অন রেকর্ড বলেছেন একটা অনুষ্ঠানে যে মন্ত্রণালয়গুলো দুর্নীতির বেড়াজ খুলে বসেছে, তারা দুর্নীতি নিয়ন্ত্রণে কোনো পদক্ষেপই নিচ্ছে না।
জি জি,
আপনি এই প্রশ্নের উত্তর
ইন্ডিভিজুয়াল সে তো এককভাবে ক্যাবিনেট সেক্রেটারিকে দায়ী করে না, করেছেন মনে হয়?
না, আমি ক্যাবিনেট মন্ত্রণালয়গুলো বলেছি, আমি ক্যাবিনেট ডিভিশনকে বলিনি।
আচ্ছা, সেটাই বলতে মন্ত্রণালয় সচিবরা তো দিতে পারবেন, এটা ভালো। প্রথম কথা হলো, দেখেন আপনি প্রত্যেকটা মন্ত্রণালয়ে যদি দেখেন যে আমাদের এই দুর্নীতির অভিযোগ আসলে আমাদের দুর্নীতি নানানভাবে কিন্তু আমাদের বিচারের সম্মুখীন হয়। একটা আমাদের ডিপার্টমেন্টাল প্রসিডিংস আছে, সেটা শুধু দুর্নীতি না, দুর্নীতির বাইরেও অনেক বিষয় কিন্তু আমরা সেখানে বিচার করি। সব অপরাধ যে দুর্নীতির বিচার অপরাধ তা কিন্তু নয়, শৃঙ্খলাজনিত থাকে, নৈতিক স্খলনজনিত বিষয় যদি থাকে সরকারি কর্মকর্তাদের, তো দুর্নীতি হলো তার একটা অংশ। এবং আপনি কি, আমি জানি না, আমার কাছে অন্তত এই নজর, এই তথ্য নাই যে কোনো একটা জায়গায় দুর্নীতি প্রমাণিত হয়েছে তারপর তাকে ছেড়ে দেওয়া হয়েছে, এরকম আমি অন্তত আমার নজর যদি আনেন তাহলে আমি সেটাকে আবার দুর্নীতি ব্যবস্থা করবো, আমি আবার তদন্তের ব্যবস্থা করবো, সেটাই আমি আপনাদেরকে বলতে পারি। যদি প্রমাণিত হয়ে যাওয়ার পর আমি শেষ করি, আপনি প্রশ্নটা করেছেন, আমাকে শেষ করতে দেবেন, তারপর না প্রশ্ন আবার করেন।
স্যার,
আর বাকি যেটা দেখবেন যে দুর্নীতির বাকি অংশগুলোর কিন্তু আলাদা আলাদা কিন্তু প্রতিষ্ঠান আছে, আলাদা আলাদা কিন্তু এজেন্সি আছে এবং প্রত্যেকেই কাজ করছে। আমি বিশ্বাস করি প্রত্যেক কাজ করছেন। তাদের কাছে হয়তো প্রমাণযোগ্য তথ্য যখন আসে তখন তারা খুব সিরিয়াসলি এটা নিয়ে নামেন, যখন পর্যন্ত তারা পান না তখন হয়তো তারা বড় ধরনের অ্যাকশনে যেতে পারে না, সেটা হতে পারে, সে সীমা থাকে। তা আবার প্রত্যেকটা প্রতিষ্ঠানে হতে পারে যে কাজের চাপ এই অনুযায়ী তাদের লোকবল বা রিসোর্সের অংশ অনুযায়ী তাদের হয়তো সম্পদের সীমাবদ্ধ থাকতে পারে এবং সেই অনুযায়ী হয়তো তাদের কাজেরও কিছু সীমাবদ্ধ থাকতে পারে। কিন্তু এক্ষেত্রে তো প্রায়োরিটি আমাদের করতে হয় যে কোন অ্যাকশনটা আমি আগে যাব, কার মানে আমার যদি 10টা অভিযোগ থাকে, 10টার মধ্যে কোনটা আমি আগে করবো, 10টা তো হয়তো আমি একবারে যেতে পারছি না, কিন্তু তাকে তখন প্রায়োরিটাইজ করতে হয়। এটাই আমরা সবসময় করি যে 10টা করার জন্য হয়তো 10 জন ইন্সপেক্টর আমার নাই, তখন হয়তো আমার দুজন আছে, তখন আমি তাকে কাজ ভাগ করে দেবো। এটি সব জায়গায় এটি হয়, ঠিক আছে? যে অন্যরকম আপনি তো করেছেন প্রশ্ন, এখন আরেকজন করুক, আরেকজন করুক, না আরেকজন করুক, আরেকজন করুক।
আর কথা পৃষ্ঠে কথা আমি একটু উদাহরণ, এই জন্য আমি এটা প্রশ্ন করতাম না স্যার, উদাহরণ দেওয়ার জন্য যে সুনির্দিষ্ট উদাহরণ যে দুর্নীতি করার পরও বহাল আছে।
হ্যাঁ জি
দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অধীন সিপিপি একটা মানে কর্মসূচি হিসেবে পরিচালিত হচ্ছে।
জি
ওই সিপিপির একটা নিয়োগের বিষয়ে ওই পরিচালক সুনির্দিষ্টভাবে মানে তদন্ত রিপোর্টে আসছে সে দুর্নীতি পরায়ণ করেছে এবং সেই নিয়োগ বাতিল হয়েছে, পরে আবার নতুন করে প্রসেস হচ্ছে, সেই পরিচালক এখন বহাল আছে। দুই, যুব উন্নয়ন অধিদপ্তর, যুব উন্নয়ন অধিদপ্তর 13 কোটি টাকা আত্মসাতের অভিযোগে 4 জন অফিসারকে মানে বরখাস্ত করা হয়েছিল।
না জি
তাদের মধ্যে একজনকে অলরেডি আবার নতুন করে চাকরি দেওয়া হয়েছে এবং তাকে একটা জেলায় দায়িত্বও দেওয়া হয়েছে। এইগুলো কি ভালো উদাহরণ?
আচ্ছা, না আমি একটু উদাহরণ দিই এইসব ক্ষেত্রে আপনাকে বলি, আপনার এই কিছু বাস্তবতা আপনাকে তো মেনে নিতে হবে, বাস্তবতার সাথে আমাদের পরিচিত থাকতে হবে। সেটা হলো এই যে আমরা যখন দুদক যেভাবে কাজ করে, অন্য একটা আদালত যেভাবে কাজ করে, ডিপার্টমেন্টাল কাজ কিন্তু সেভাবে নয়। আমি যখন আমার শৃঙ্খলা বিধি আওতায় যখন অ্যাকশনে যাই আর দুদক যখন অ্যাকশন, দুটো কিন্তু একরকম নয়। এটুকু আপনাদের এই বাস্তবতাকে মেনে নিতে হবে, মানে অনুভব করতে হবে।
আছেন কই এখন?
আমি যখন করি তখন কি হয়, আমাকে যখন এটা দুর্নীতি হিসেবে সাব্যস্ত হয় আমার তদন্ত, তখন আমি তাকে, আমাকে একটা লম্বা প্রসেস আছে আমার, আমি তাকে তো জেলে পাঠাই না, তাকে হয় সাসপেন্ড করি অথবা চাকরিতে রেখে তারপরে আমি ডিপি চালু করি।
আমার শেষ পর্যায়ে। একদম আস্তে আস্তে আমি নিচে নেমে যাব। ওকে, ওকে, ওকে।
এখন যদি সে এখন ডিপি চালু আছে, আপনি যদি বলেন সে এখনো চাকরি করছে, আপনি এখন তাকে এটার উত্তর আমি আপনাকে কিভাবে আপনাকে আমি দিতে পারবো? কারণ এটা তো আমার বিধানটাই এরকম যে তাকে চাকরিতে রেখেই আমার তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আমার বিধানটা হয়তো তাকে সাসপেন্ড আমি করতে হবে, সেটা সাসপেন্ড কেন করেন নাই সেটা হলো সেই কর্তৃপক্ষ উত্তর দিতে পারবে। বাট আপনি যে দুটো উদাহরণ দিয়েছেন আমি দুটো নিজে আমি খোঁজ নেব যে ব্যাপারটা এরকম কিনা। এইটুকু আপনারাও খোঁজ নেন যে তার বিরুদ্ধে ডিপার্টমেন্টাল প্রসিডিংস আছে কি নাই। যদি না থাকলে আপনি বলছেন যে তদন্তকারী কর্মকর্তা বলছে সে দোষী আর তার বিরুদ্ধে তার চাকরি পুনর্বহাল হবে, এইটি হওয়ার সম্ভাবনা খুবই কম। আমি আপনাকে আমার চাকরি জীবন অভিজ্ঞতা বলছি, তাহলে কোনো না কোনো জায়গায় এসে তার ডিপার্টমেন্টাল প্রসিডিংসটা কোনো না কোনো জায়গায় এসে থেমে গেছে, হয় কেউ মামলা করে থামিয়ে দিয়েছে, অথবা হয়তো যখন আপনি যেটা বলছেন প্রাথমিক তদন্তে আসছে, যখন পূর্ণাঙ্গ স্পেসিফিক তদন্ত যখন, তখন হয়তো আবার পূরণ করা হয়নি, তখন হয়তো বলছেন আপনি দায়ী না, সেটা হতে পারে, আমি জানি না। কিন্তু কেউ তদন্তে প্রমাণিত হয়েছে এবং সে বহাল তবিয়তে চাকরি করবে, এই ঘটনাটা একেবারে প্রশাসনে খুব বিরল একটা ঘটনা হতে পারে। আমি আপনাকে আমার চাকরির অভিজ্ঞতা এটা বলতে পারি।
সচিব মহোদয়, একটা বিষয় হলো যে এই যে বিভিন্ন সময় যে এই যে দুর্নীতি যে সমস্ত প্রমাণগুলি,
জি, গণমাধ্যম যে এক্ষেত্রে খুব সঠিক এবং কার্যকর পদক্ষেপ নিচ্ছে, আমি এটার জন্য আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা কিন্তু খুব ভালোভাবে করছেন বলেই আমরা বড় বড় কিছু কেস আমরা কিন্তু ধরতে পারছি। কিন্তু যে জিনিসটা মনে রাখবেন যে আপনার কাছে যে কটা তথ্য আছে তার থেকে কিন্তু বেশি ডিপার্টমেন্টাল প্রসিডিংস প্রত্যেকটা ডিপার্টমেন্টে আছে। আমি আপনাকে একেবারে এটা আমি খুব দৃঢ়তার সাথে বলতে পারি। আপনি হয়তো কয়টা আপনি মিডিয়া আনছেন, তার থেকে বেশি কিন্তু প্রত্যেকটা ডিপার্টমেন্ট। আপনি জনপ্রশাসন খুঁজে দেখেন কয়জন অফিসারের বিরুদ্ধে এখন ডিপি চলতেছে, আপনি কিন্তু এতগুলো খবর আনেন না। হতে পারে যে বড় কিছু কিছু যেটা আপনি আনছেন সেটা তো আমাদের হয়তো আমাদের নেটওয়ার্ক, আমাদের ইসে হয়তো সেটা ধরা পড়েনি, হতে পারে এটা, কিন্তু আমরা অনেক এনেছি যেগুলো আপনাদের কাছে আসেনি, তাও কিন্তু অনেক আছে, সেটাও কিন্তু অনেক আছে,
কিন্তু সেটা তো গণমাধ্যমে আসে না বা
আসে না। কিন্তু আপনার গণমাধ্যম আসার আগেও কিন্তু আমরা ব্যবস্থা নিয়েছি। আমি এখানে আসার পর আমার কাছে আমি সেগুলো তো আপনাদের গণমাধ্যমে আমরা দেই না, কারণ আমরা একটা লোক ভাইরাল হয়ে যাওয়ার পরও আমি যখন প্রথম অভিযোগ আসে আমার এখানে যে কটা আসছে অন্তত প্রত্যেকটাই আমরা তদন্ত করেছি এবং যাদের যাদের বিরুদ্ধে আমরা সত্যতার এলিমেন্ট খুঁজে পেয়েছি তাদের প্রত্যেকের বিরুদ্ধে ডিপার্টমেন্টাল প্রসিডিংস আছে। আমি আপনাকে নিশ্চয় দিতে পারি। জি
সরকারি আইন, সরকারি কর্মচারী আচরণবিধি গাইডলাইন, শুধু এই আইনটা কি এখনো বলবৎ আছে কিনা?
জি, আজকে থাক, আজকে আর থাক। জি, কোনটা?
যেমন 5 বছর পর পর যে সরকারি যে কর্মকর্তা আছে তাদের সম্পদ।
আচ্ছা, এইটা আমাকে একটু তাহলে এখন আপনি এই স্পেসিফিক কোনো আমাকে একটু জনপ্রশাসন থেকে কোনো অ্যাকশন তারা করেছে কিনা, কোনো সার্কুলার করেছে কিনা, এটা জেনে নিয়ে আমি আপনাকে বলতে পারবো।
ছোট্ট একটা বিষয় একটু আমি জানতে চাই, সেটা হচ্ছে যে আপনি এই ইয়েতে আসার পরে।
জি জি।